এবার প্রত্যেক মাসেই ইলেকট্রিক বিল বড় আপডেট দিল wbsedcl। অর্থাৎ এতদিন আপনারা যারা যারা তিন মাসে বিল দিতেন, অর্থাৎ তিন মাস পর পর বিল আসতো, সেই বিলটি দিতেন, সেটাই কিন্তু এখন প্রত্যেক মাসে বিল আসবে, প্রত্যেক মাসে বিল আপনাদের দিতে হবে। তো আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা ডিটেলস বিষয়গুলো দেখব এবং এই প্রক্রিয়াটা কবে থেকে শুরু হচ্ছে সেটাও আমরা জানব এই ভিডিওটির মধ্যে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে বলা হচ্ছে বিদ্যুতের ওপর নির্ভরশীল সমগ্র রাজ্য তথা দেশ। বিদ্যুৎ ছাড়া যেন এক মুহূর্ত চিন্তা করা যায় না। আধুনিক সভ্যতা বিদ্যুতের ওপরেই বহুলাংশে নির্ভর করে। বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি ছাড়া কিছুক্ষণের জন্য থাকতে অতিষ্ঠ হয়ে ওঠে মানুষ। আধুনিক বিজ্ঞানের প্রধান ফসল হলো এই বিদ্যুৎ। বিদ্যুৎ আবিষ্কারের পর থেকে মানব সভ্যতার অগ্রগতি হয়েছে জোর কদমে। তেমনি বিদ্যুৎ বিল মেটাতে গিয়ে পকেটেও বাড়ছে চাপ। আমাদের দেশে মূলত বিভিন্ন সরকারি ও বেসরকারি সংস্থা বিদ্যুৎ পরিষেবা প্রদান করে থাকে। জনসাধারণকে ইউনিট প্রতি কত টাকা বিল সেই হিসেবে পুরো তিন মাসের বিদ্যুৎ বিল হিসাবে হিসেব করে জমা দিতে হয়। কলকাতা সহ আশেপাশের এলাকাগুলিতে যেহেতু সিএসআই বিদ্যুৎ সরবরাহ করে থাকে, তাই সেখানে প্রত্যেক মাসে বিদ্যুৎ বিল আসে। তবে পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ বন্টন পর্ষদ অর্থাৎ West Bengal State Electricity Distribution Company Limited অর্থাৎ wbsedcl প্রতি তিন মাস অন্তর অর্থাৎ ত্রিমাসিক বিল পাঠিয়ে থাকে। তিন মাসের বিদ্যুৎ বিল মানে তার পরিমাণ অনেকটাই। এত পরিমাণ বিদ্যুৎ বিল একসঙ্গে পরিশোধ করতে গিয়ে বেশ সমস্যায় পড়তে হতো সাধারণ মানুষকে। West Bengal State Electricity Distribution Company লিমিটেডের গ্রাহকরা প্রতি তিন মাস অন্তর বিদ্যুৎ বিল পেতেন। তিন মাসের খরচ করা বিদ্যুতের ওপর নির্ভর করে এই বিলের হিসেব দেওয়া হতো গ্রাহকদের হাতে। তবে এই পদ্ধতির ফলে অতিরিক্ত চার্জ প্রদান করতে হয় বলে অভিযোগ তুলেছিলেন গ্রাহকরা। এবার বলা হচ্ছে অতিরিক্ত চার্জ যাতে না দিতে হয় সেই কারণে সকলেই এখন প্রতি মাসে বিদ্যুৎ বিল পাঠানোর সাপেক্ষে সওয়াল করছেন। এবার West Bengal State Electricity Distribution Company Limited তাদের গ্রাহকদের কথা চিন্তা করে প্রতি মাসে বিল পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে বলে শোনা যাচ্ছে। মাস গেলে গ্রাহকরা বিদ্যুতের বিল পাবেন হাতে, অর্থাৎ মাসের প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত যে পরিমাণ বিদ্যুৎ খরচ করবেন শুধুমাত্র সেই টাকাই দিতে হবে মাসের শেষে। জানা গিয়েছে যে চলতি মাস থেকেই পদ্ধতি চালু করতে চলেছে wbsedcl। ওদিকে তীব্র গরমে বিদ্যুতের ট্রাফিক বৃদ্ধি মেয়ে ভাবনা নিয়ে ভাবনা চিন্তা শুরু করেছে সিএসআই। যদিও এই বিষয়ে সরকারের কাছে কোনো খবর ছিল না বলে জানিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিদ্যুৎ মন্ত্রী অরূপ রায়কে এই নিয়ে সিএসআইয়ের সঙ্গে আলোচনা করার নির্দেশ দিয়েছেন তিনি। উল্লেখ্য, এই প্রতিবেদনের সমস্ত তথ্য বিশ্বস্ত ওয়েবসাইটের সূত্রপ্রাপ্য। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সমস্ত ডিটেলস বিষয়গুলো বুঝতে পারলেন। তো এটা কিন্তু আগামী মাস থেকে শুরু হতে চলেছে প্রত্যেক মাসে বিদ্যুৎ বিল। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।